প্রিয় দর্শক, আমরা এখন গাবতলী গরু ছাগলের হাটে আছি। তো গাবতলীর সবচেয়ে বড় গরুটির সামনে আমরা এখন আছি। ভাই, গরুটি কত চাচ্ছেন আপনি?
গোটা চাষি পনেরো লাখ ভাই,
আরেকটু এদিকে পিছিয়ে দাঁড়ান। পনেরো লক্ষ চাচ্ছেন। তো যদি কোনো কাস্টমার আসে তো ডিসকাউন্ট মূল্যে আপনি কত হলে ছাড়বেন?
বারো লাখ হলে বেশি ফেলবো ভাই, বারো লাখ হলে বেশি ফেলবো।
এটা মুখের কাছে নিয়ে বলেন। বারো লক্ষ টাকা হলে আপনি সেল দেবেন।
জি।
তো এই গরুটিকে কি কি খাওয়াইছেন আপনি?
এই গরুটা খেয়ে আছে ছোলা, ফেসারি আর ভুসি।
গরুর গোশ কেমন হবে?
গোশ হবেন ধরেন পঁচিশ মন।
পঁচিশ মণ মতো হবে।
জি।
তো যদি কোনো কাস্টমার আসে, যেহেতু এটা বিগ সাইজের একটা গরু, তো সেই হিসেবে আপনি কত মানে একদম মানে ভেঙে দেন একটু।
একটু কম বেশ তো আছে ভাই, আসলে দেখা যাচ্ছে কম বেশ আছে, বাটে আসলে একটু কম বেশ করতে বেশি হবে।
তো এখানে কিভাবে আসবে একটু ঠিকানাটা বলেন, ঠিকানাটা একটু বলেন।
ঠিকানা এই জায়গার, এই জায়গার আর আমরা কি ঠিকানা দেবো?
মানে কোনো গলি নাই যে গাবতলী এত নাম্বার।
না না, গাবতলী ব্রিজের নিচে আইসি ধরেন মেন রোডের।
তো আপনারা যারা বড় গরু নিতে চাচ্ছেন তারা এখানে আসতে পারেন, হাটের সর্বোচ্চ বড় গরুটি নিয়ে যেতে পারবেন। তো এই ছিল আমাদের সর্বশেষ অবস্থা। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন, ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।